নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, সবাইকে শুভকামনা। তা আমি আজকে একটা গাজরের পাটিসাপটা বানাবো। প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আজকের দিনে সবাই কম বেশি একটু বাড়িতে বানায়। তা আমি আজকে গাজরের পাটিসাপটাটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, আমি গাজরটা কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি একদম। এটার সাথে আমি একটু ঘষে নিচ্ছি এইভাবে। একদম ঘরে যা আছে, ঘরে যা উপকরণ আছে ওই দিয়েই, কোনো ঝামেলা নেই। এটা একদম নতুনত্ব। কেউ যদি বানিয়ে খেয়ে থাকেন কমেন্ট করবেন। আর আমি কিন্তু এটা বাড়িতে বানাই, সবাই ভালোবাসে খেতে, তাই ভাবলাম আজকে মকর সংক্রান্তি উপলক্ষে পাটিসাপটাটা বানাচ্ছি। আর কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পেজ থেকে যারা দেখছেন তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন একটু। এইভাবে দেখুন, আমি এইভাবে ঘষে ফিরে আসছি। দেখুন, আমার কিন্তু গাজরটা এ করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আপনারা যতটুকু সুজি, ময়দা, চালের গুঁড়ো সেই পরিমাণ মতোই কিন্তু গাজরটা নেবেন। আচ্ছা, আমার এইদিকে দেখুন, আমি কিন্তু ময়দাটা এক বাটি, সুজি দেখুন হাফ, তার থেকে একটু বেশি চালের গুঁড়ো, এক বাটি চিনি, এদিকে একটা গোটা নারকেল। আমি নারকেলের পোরটা কী দিয়ে বানাবো সেটা বানানোর সময় আপনাদেরকে বলছি। আর এদিকে দুধ। তাহলে আমি আগে ব্যাটারটা তৈরি করি। সুজিটা যেহেতু একটু ভিজানোর ব্যাপার আছে, সেই জন্য আগে আমি এই ব্যাটারটা রেডি করে পোরটা বানাবো। চলুন, দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এই ব্যাটারটার মধ্যে গুড় দিচ্ছি না, এটা কিন্তু চালের গুঁড়ো। দেখুন, সুজি চালের গুঁড়োটা দিলে পিঠেটা বেশি একটু ক্রিপসি হয়, নাহলে নরম হয়ে যায়। চিনি দিচ্ছি, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আজকের দিনটা কিন্তু বাঙালিদের একটা খুব স্পেশাল দিন, কারণ আমার বাপের বাড়িতে অনেকটাই নিয়ম আছে আজকের দিনের। মকর সংক্রান্তি সকালবেলা উঠে সমস্ত নিরামিষ খাওয়া টাওয়া সব কিছুই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সেই নিয়মটা নেই। ওরা শুধু পিঠে বানা। আমার শাশুড়ি মারে দেখতাম পিঠে বানাতো শুধু। দেখুন, আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য। একটা হ্যান্ড সাহায্যে একটু ই করে নিচ্ছি। আর আপনারা চাইলে জল দিয়ে এটা বেটারটা রেডি করতে পারেন। আমি দুধ দিয়ে বানা করছি, দুধ দিলে একটু টেস্টটা বেশি হয়, ভালো।
এখন অনেক সুবিধা হয়ে গেছে মানুষের। আমার মায়েদের দেখতাম আগে ঢেকিতে চালের গুঁড়ো বানাতো, এগুলো আমাদের বাংলাদেশে ছিল। দেখুন আমার বোলটা ছোট হয়ে গেছে। দুধ লাগবে। সুজিটা ভিজে গেলে কিন্তু একটু ঘন হয়ে যাবে। এখন মনে হচ্ছে আমি অনেকটা দুধ দিয়েছি, কিন্তু পরে আমি দেখাচ্ছি। এটা কিন্তু আমি মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেস্টে রাখবো। দেখুন দেখুন গ্যাসটা অন করে আমি কড়াটা বসিয়ে দিলাম। আমি এখন ঘি দিচ্ছি, দুই চামচ ঘি দিচ্ছি। এখন আমি গাজরটা ফ্রাই করব। দেখুন আমার ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবেন, পুড়ে যাতে না যায়, তাহলে কিন্তু একদমই গাজরের পাটিসাপটা পাটিসাপটা থাকবে না। লক্ষ্য রাখবেন যেন গাজরটা পুড়ে না লেগে যায়। দেখুন আমার গাজরটা কিন্তু একদম রেডি। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটও দিতে পারেন, যেমন কাজু, আমন্ড বাদাম, কিশমিশ, খেজুর। আমি কিন্তু দিচ্ছি না, কারণ আমার ছেলে একদমই ড্রাই ফ্রুটটা পছন্দ করে না। কেকে বলুন আর পিঠেতে বলুন, আপনারা চাইলে দিতে পারেন। একই প্রসেস, ঘিয়ে ভেজে এর সাথে মিলিয়ে দেবেন। আচ্ছা, আমি আবার ঘি দিচ্ছি। আমি এবার নারকেলটা দেব। এবার এক চামচ ঘি দিচ্ছি। আমার ঘিটা একদম গলে গেছে। এবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি।
আপনারা এর মধ্যে চাইলে আবারও বলছি, এলাচের ফ্লেভারটা যদি ভালো লাগে দিতে পারেন, আমি কিন্তু দেব না, কারণ আমি গুড় খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি। এলাচের গুঁড়োটা দিলে খেজুরের গন্ধটা সেরকম থাকবে না, এটা আপনাদের পছন্দ মতো। এবার আমি গুড় দেব। দেখুন আমি ঘিয়ের মধ্যে একটু নারকেলটা ভেজে নিলাম। এবার আমি এই যে ঝোলা গুড়টা দিচ্ছি। শীতকালে পিঠে মানেই খেজুরের গুড়, আর শীতকালে সব পিঠে পায়েসটা সবার ঘরে ঘরে বেশি হয়। আমি প্রয়োজন মতো গুড় দিয়ে দিলাম, একটা নারকেলে যতটা দরকার, তার সাথে গাজরটা থাকবে, গুড় একটু বেশি দিতে হবে, মানে যতটুকু আপনাদের মিষ্টিটা, কেননা বেটারটার মধ্যেও মিষ্টি রয়েছে, খুব মিষ্টি হলে আবার খেতে ভালো লাগবে না, মুখ মেরে দেবে। আমার গুড় নারকেলটা কিন্তু মোটামুটি হয়েছে, নাড়ুর যেমন পাক হয় অত কড়া কিন্তু পাক দিতে হবে না। এখন আমি গাজরটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমুল দুধ দিচ্ছি পুরটার মধ্যে, আপনারা চাইলে খোয়া ক্ষীর দিতে পারেন, আমি খোয়া ক্ষীর দিচ্ছি না, আমি তার বদল আমুল দুধ দিচ্ছি। দেখুন এই চামচে এক চামচ দিয়ে দিলাম। দেখুন আমুল দুধ, গাজর, নারকেল, গুড় একসাথে একটা সুন্দর একদম নারকেলের গাজরের পুর হয়ে যাবে, একটা ডো হয়ে যাবে। দেখুন আমার কিন্তু একদম গাজর নারকেলের পুর রেডি। এখন এটা আমার একটু ঠান্ডা হতে দিতে হবে। পুরটা তো রেডি হয়ে গেছে। এবার আমার বেটারটার অবস্থা দেখি। দেখুন একদম পাটিসাপটা বেটার রেডি। প্রসেসটা দেখুন। আচ্ছা, আমি এখানে আর এটুকু দুধ রয়েছে, আমার ছশোর মতো দুধ ছিল। এখানে গাজরটা যে আমি করছি, গাজরের জুসটা আমি নিয়ে নিচ্ছি, সামান্য একটু কালার দিচ্ছি, সামান্য। দেখুন বেশি কালার দেওয়া ভালো না, একটু বেটার মেলাচ্ছি। দেখুন একদম গাজরের কালার।
এবার কিন্তু আমি পিঠেগুলো বানাবো। চলুন দেখুন, আমি একটা প্লাস্টিক একদম পরিষ্কার করে নিয়েছি। আমি এটা প্লাস্টিকে ঢেলে দিচ্ছি, একটা গার্ডার দিয়ে আটকিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে দিলাম, আমি এটা বসিয়ে দিলাম। আর একটু সাদা তেল নিয়ে নিলাম। আমি কিন্তু ব্রাশে করবো না, এই দেখুন আমার শাশুড়ি মা মা বেগুনের পেছনটা দিয়ে বানাতো, তো আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। সামান্য একটু কোনা কেটে দিচ্ছি, সামান্য কোনাটা একটু কেটে দিলাম। আমি একটু আগে কালারটা দিচ্ছি, গাজরের কালার। দেখুন দেখুন এবার আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি গাজরের পুরটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে এভাবে সাজিয়ে দেবেন যাতে প্রত্যেক কামড়ে গাজরের পুরটা পড়ে। অনেকেই বলে, আমি তো একটু বাঁ হাত লাগিয়ে ফেললাম, যে পাটিসাপটা নাকি উল্টাতে গেলে ভেঙে যায়। দেখুন কি সুন্দর উল্টিয়ে যাচ্ছে। দেখুন দেখুন আমার কিন্তু এক পিস হয়ে গেছে। দেখুন আমি আবার অয়েল ব্রাশ করে দিলাম। আমি আর একটু গাজরের একটু ডিজাইন করে দিচ্ছি। ওটা একটু হয়ে গেলে তারপরে এই ব্যাটারটা দিয়ে দেবেন। এভাবে একটু হাতে এভাবে ছড়িয়ে দেবেন, এভাবে দেখুন কি সুন্দর হয়ে যাবে। আবার আমি একই প্রসেসে পোটটা দিয়ে দিচ্ছি।
আপনারা পাটিসাপটার সাইজগুলো আপনাদের পছন্দ মতো বানাবেন, আমি একটু বড়ই বানাচ্ছি। দ্বিতীয় পিঠেটাও হয়ে গেছে। একটু গ্যাসটা বাড়ানোর কারণে একটু কালো হয়ে গেছে। মিডিয়ামে রেখে, সবসময় মিডিয়ামে রেখে পাটিসাপটাগুলো বানাবেন। দেখুন একই প্রসেসে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। আমি এই এক একই প্রসেসে সবগুলো বানিয়ে ফিরে আসছি। দেখুন আমার এক এক করে কিন্তু গাজরের পাটিসাপটা একদম রেডি। এদিকে দেখুন সব রেডি হয়ে গেছে। লাস্ট পিঠে। তাহলে বাড়িতে বানিয়ে ফেলবেন, একবার বানিয়ে খাবেন, আশা করি আবার ইচ্ছে হবে বানাতে। তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা খুব এনজয় করুন। পিঠে পুলি পায়েস সব কিছু ঘুরে খেয়ে সবাই ভালো থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।